এনআইডি কার্ড সংশোধন করতে গেলে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, কোন প্রোফাইলটা সংশোধন করতে গেলে কোন ডকুমেন্টসের প্রয়োজন হবে, এনআইডি কার্ড সংশোধন অ্যাপ্লিকেশন করার পরবর্তী সময়ে আপনার আবেদনটি কোন ক্যাটাগরিতে আছে, এই বিষয়গুলো জানার জন্য আজকের ভিডিওটা অবশ্যই দেখতে হবে। কারণ আজকের ভিডিওতে আমি দেখাবো যে কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন এবং অ্যাপ্লিকেশন করতে গেলে আপনাকে কি কি ডকুমেন্টস দিতে হবে। এই বিষয়গুলো আমি গ্যাজেট অনুযায়ী আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে আপনার কোন প্রোফাইলটি চেঞ্জ করতে হলে কি কি ডকুমেন্টস প্রয়োজন হচ্ছে এবং আবেদন করার পরে আপনার সেই আবেদনটি কোন ক্যাটাগরিতে আছে এবং সেই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে কোথায় যোগাযোগ করতে হবে। তো কথা না বাড়িয়ে আপনাদের কাছে প্রথমে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখন আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো গাইজ, আমি যদি সর্বপ্রথমে আপনাদেরকে একটা গ্যাজেটের দিকে ফলো করাই, গ্যাজেটটি হচ্ছে দুই হাজার তেইশ সনের বাংলাদেশ নির্বাচন কমিশন এবং বাংলাদেশ নির্বাচন কমিশন সচিবালয় কর্তৃক প্রকাশিত যে গ্যাজেটটি আছে এবং সেই গ্যাজেটটি প্রকাশিত হয়েছে নভেম্বর তেইশ দুই হাজার তেইশ সনে। এখানে কিন্তু যে বিষয়গুলো বলা আছে সেটা হচ্ছে দুই নং কলামে বর্ণিত তথ্যাদি সংশোধনের জন্য ছয় নং কলামে বর্ণিত কর্মকর্তাকে দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা নির্ধারণ করা হইল। জাতীয় পরিচয়পত্র ও সংরক্ষিত তথ্য উপাত্ত সংশোধনের সকল আবেদন অনলাইন সরাসরি উপজেলা থানা নির্বাচন অফিসে এবং ক্ষেত্রবিশেষ নির্বাচন কমিশন সচিবালয়ের এনআইডি উইং এ গ্রহণ এবং প্রক্রিয়াকরণ করিতে হইবে। দাখিলকৃত আবেদনসমূহ ক, ক এর ওয়ান, খ, খ এর ওয়ান, গ, গ এর ওয়ান এবং ঘ ক্যাটাগরিতে বিভাজনপূর্বক নিম্ন বর্ণিত পদ্ধতিতে নিষ্পত্তি করিতে হইবে। নিম্নবর্ণিত যে পদ্ধতিগুলো আছে সেই পদ্ধতিগুলো যদি আপনাদেরকে আমি একটু দেখাই, তার মধ্যে যদি কেউ নিজ নাম পরিবর্তন করতে চায় সেক্ষেত্রে সংশোধনের যে বিবরণটা তারা দিয়েছে সেক্ষেত্রে এখানে বলা আছে শুধু নামের বানানের মুদ্রণজনিত ভুল হলে আপনাকে এই সব কাগজপত্রগুলো এখানে আপলোড করতে হবে। তবে তারা যেসব কাগজপত্রগুলো এখানে দিয়েছে এই কাগজপত্রগুলোই যে আপনার লাগবে এমনটা কিন্তু নয়। তো আপনাদেরকে আমি একটু ভেঙে ভেঙে এক্সপ্লেন করে দিব। আশা করি সবগুলো বিষয় যদি আমি আপনাদেরকে নাও বলতে পারি, কিছু বিষয় যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনটার জন্য কোন কোন ডকুমেন্টসের প্রয়োজন আছে। তো এখানে তারা নিজ নাম সংশোধনের মুদ্রণজনিত যে ভুলের জন্য যে ডকুমেন্টসগুলো চেয়েছে সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা থাকলে পিএসসি, জেএসসি, এসএসসি, এইচএসসি এখানে বলা আছে কিন্তু যদি শিক্ষাগত যোগ্যতা থাকে, অর্থাৎ আপনি যদি জেএসসি কিংবা এসএসসি পাস হন বা এসএসসি উপরে পাস হন সেক্ষেত্রে কিন্তু আপনার সার্টিফিকেট কিংবা রেজিস্ট্রেশন কার্ড অথবা অ্যাডমিট কার্ড অথবা মার্কশিটের কপি প্রয়োজন হবে। আর যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে আপনার একটা অনলাইন জন্ম সনদ এবং একটা নাগরিক সনদ, এই নাগরিক সনদটা আপনি আপনার ইউনিয়ন পরিষদ অথবা কাউন্সিলর অফিস থেকে গিয়ে সংগ্রহ করবেন। তো এটা দিয়ে যখন আপনি আবেদন করবেন সেই আবেদনটা আপনার যে ক্যাটাগরিতে পড়বে সেই ক্যাটাগরিটা হচ্ছে সহকারী উপজেলা অথবা সহকারী থানা নির্বাচন অফিসার। অর্থাৎ আপনার আপনি যেই থানার আন্ডারে ভোটার সেই থানার কর্মকর্তাই কিন্তু এটা নিষ্পত্তি করবেন বা এটার জাস্টিফাই কিন্তু উনিই করবেন এবং উনি এটা সাবমিশন করবেন। আপনি চাইলে তার সাথে গিয়ে সরাসরি আবেদন করার পরে হচ্ছে যোগাযোগ করতে পারেন। তারপরে যদি পিতামাতার নাম আপনি সংশোধন করেন এবং সেটা যদি মুদ্রণজনিত কোনো ভুল হয়, শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনাকে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটগুলো শো করাতে হবে। আর যদি শিক্ষাগত যোগ্যতা না থাকে তাহলে নিম্নের যেই অপশনগুলো আছে এগুলো আপনাকে ফিল আপ করতে হবে। যেমন সেক্ষেত্রে পিতামাতার এনআইডি, যদি আপনার পিতার নাম ভুল হয় তাহলে সেক্ষেত্রে আপনার পিতার এনআইডিটা সেখানে দিতে হবে। আর যদি মাতার নাম ভুল হয় তাহলে মাতার এনআইডি, দুইটা দেওয়ার প্রয়োজন নেই, যে কোনো একটা দিবেন তাহলে হবে। আর এনআইডি না থাকলে আপনার জন্ম সনদ অথবা পাসপোর্ট দিতে হবে এবং সেটা অবশ্যই অনলাইনে থাকতে হবে যদি পিতামাতার এনআইডিটা না থাকে। তো এটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে অবশ্য কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। এরপর হচ্ছে ভাই বোনের এনআইডির কপি অথবা জন্ম সনদ অথবা শিক্ষা সনদ, এগুলো আপলোড করতে হবে। তারপর হচ্ছে শিক্ষাগত যোগ্যতা না থাকলে কি কি প্রয়োজন হবে সেটাও কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। আমি যেটা বললাম শিক্ষাগত যোগ্যতা না থাকলে আপনার শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট বাদে এখানে শুধুমাত্র আপনার অনলাইন জন্ম সনদ, পিতা অথবা মাতার এনআইডি, পিতামাতার অনলাইন জন্ম সনদ অথবা পাসপোর্ট যদি এনআইডি না থাকে তাহলে, এরপর হচ্ছে ভাই বোনের এনআইডি কার্ডের কপি অথবা শিক্ষা সনদ অথবা জন্ম সনদ, এগুলো আপলোড করলে কিন্তু আপনার এটা হয়ে যাবে এবং এটা নিষ্পত্তিও কিন্তু আপনার উপজেলা অফিস থেকে হবে। ওকে, তো এরপরে আসি রক্তের গ্রুপ। যদি রক্তের গ্রুপ সংযোজন অথবা বিয়োজন থাকে সেক্ষেত্রে মেডিকেল রিপোর্ট নিয়ে আপলোড করলে কিন্তু আপনার রক্তের গ্রুপটা চেঞ্জ হয়ে যাবে এবং এটাও সহকারী উপজেলা অফিসার কিন্তু এটা হ্যান্ডেল করবে। তো বাকি অপশনগুলো আমি অ্যাকচুয়ালি আপনাদেরকে একটু জুম করে দিই, সবগুলো বিষয় যদিও ভিডিওতে বলা সম্ভব না, তারপর আপনারা এখান থেকে একটু দেখে নেবেন। তারপরে যদি আপনাদের বুঝতে কোনো ধরনের সমস্যা হয় আপনি কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের সেই মূল্যবান কমেন্টসগুলো উত্তর করার অবশ্যই চেষ্টা করব। তো এখানে দেখুন যে টিন নাম্বার, ড্রাইভিং লাইসেন্স এই অপশনগুলো আছে, এগুলো আপনি দিতে পারেন। তারপর পিতামাতা এনআইডি অথবা স্বামী স্ত্রীর এনআইডি জন্ম সনদ নম্বর যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আপনি এখানে পিতামাতা অথবা স্বামী স্ত্রী জন্ম সনদ অথবা এনআইডি নম্বর সেখানে শুধু আপলোড করে দিলেই কিন্তু হবে। ওকে, তো এরপর হচ্ছে দৃশ্যমান শনাক্তকরণ চিহ্ন। অনেকের শনাক্তকরণ চিহ্ন থাকে, সেটা অন্যান্য অপশনে থাকে, সেটা যদি চেঞ্জ করতে চান সেক্ষেত্রে আবেদন অনুসারে আপনাকে দৃশ্যমান শনাক্তকরণ চিহ্ন একটা মেডিকেল সার্টিফিকেট দিতে হয়। ওকে, তারপর হচ্ছে নিজ নাম বাংলা এবং ইংরেজি। তো নিজ নামের নামের বানান ভুল হতে পারে, সংশোধন সম্পূর্ণ নাম পরিবর্তন ব্যতীত এটা হতে হবে। দেখুন যে এখানে ইন্ডিকেট করে দিছে যে সম্পূর্ণ নাম পরিবর্তন ব্যতীত। তো সম্পূর্ণ নাম পরিবর্তনের অপশনটাও নিচে আছে, সেটার জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেটাও দেখবেন আপনারা। তো এরপরে হচ্ছে বাংলা ইংরেজি নামের পারস্পরিক মিল রেখে সংশোধন, মূল নাম ঠিক ঠিক রেখে নামের আংশিক সংশোধন। এর জন্য শিক্ষাগত যোগ্যতা থাকলে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, শিক্ষাগত যোগ্যতা না থাকলে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, এটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যেহেতু এখানে এক নম্বরে বলা আছে যে শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনার এই ডকুমেন্টসগুলো লাগবে, এই ডকুমেন্টসের পাশাপাশি কিন্তু আপনাকে অবশ্যই একটা অনলাইন জন্ম সনদ এটাও দিতে হবে এবং সন্তানের জাতীয় পরিচয়পত্র নম্বর এগুলো আপনার এখানে আপলোড করতে হবে। টোটাল কথা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা যদি না থাকে তাহলে আপনার যেসব ডকুমেন্টসগুলো ভ্যালিড বা এখানে যেসব ডকুমেন্টসগুলো দেখতে পাচ্ছেন সকল ডকুমেন্টসগুলো না পারলেও আপনার প্রযোজ্য ক্ষেত্রে যে ডকুমেন্টসগুলো দেওয়া আছে এগুলো অবশ্যই এখানে কম্পালসারি না, যদি আপনি পারেন তাহলে দিবেন, না পারলে কোনো ধরনের সমস্যা নেই। আর এটা কিন্তু থানা নির্বাচন অফিস এটা কিন্তু হ্যান্ডেল করবে। দেখুন এটা সর্বশেষ আপনার ডান পাশে কিন্তু এটা লেখা আছে যে এটা কোন ক্যাটাগরিতে পারবে। থানা নির্বাচন অফিস বলতে আপনার ক ক্যাটাগরিতে এটা হ্যান্ডেল করবে। ওকে, তারপরে আসি পিতামাতার নামের ক্ষেত্রে, যে নামের বানান সংশোধন, মূল নাম ঠিক রেখে নামের আংশিক সংশোধন, সংযোজন, শিক্ষাগত যোগ্যতা থাকলে এসব ডকুমেন্টসগুলো লাগবে, আর শিক্ষাগত যোগ্যতা না থাকলে এসব ডকুমেন্টসগুলো লাগবে। দেখুন আপনাদের একটু দেখে নিন। তো এরপরে আসে হচ্ছে জন্ম তারিখ। সর্বোচ্চ তিন বছর পর্যন্ত আপনার শিক্ষাগত যোগ্যতা থাকলে যেসব ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে, আর শিক্ষাগত যোগ্যতা না থাকলে যেসব ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো এখানে যদিও ইন্ডিকেট করা নাই যে অ্যাকচুয়ালি শিক্ষাগত যোগ্যতা না থাকলে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে, তবে জন্ম তারিখের ক্ষেত্রে আপনার তিন বছর পর্যন্ত দেখা যায় আপনার শিক্ষাগত যোগ্যতা না থাকলে আপনার যদি পাসপোর্ট থাকে এবং ড্রাইভিং লাইসেন্স থাকে, অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স অথবা পেনশনের দলিলাদি বা চাকরির যে পেমেন্ট অর্ডার টর্ডারগুলো আছে বা এমপিও শিট আছে, সেগুলো দিয়েও কিন্তু আপনি সর্বোচ্চ তিন বছর পর্যন্ত আপনার এটাকে সংশোধন করতে পারেন। আর যদি আপনার সার্টিফিকেট থাকে তাহলে তো কোনো কথাই নেই, আপনার সার্টিফিকেট এবং আপনার অনলাইন জন্মসনদ দিয়ে কিন্তু এটা সংশোধনটা করতে পারবেন। তো এখানে কিন্তু সবগুলো ডকুমেন্টস কিন্তু কম্পালসারি না। আপনার যদি শিক্ষাগত যোগ্যতা না থাকলে তাহলে এক জিনিস, শিক্ষাগত যোগ্যতা না থাকলে এক জিনিস। ওকে, তারপর জন্মস্থান পরিবর্তনের ক্ষেত্রে আপনার দেখুন যে এসব ডকুমেন্টসগুলো লাগবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে শিক্ষাগত সনদ দিলে হবে। ওকে, এগুলো সব ক ক্যাটাগরির, হ্যাঁ, উপরের সবগুলো হচ্ছে ক ক্যাটাগরির। পেশা, ধর্ম, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, আঙ্গুলের ছাপ, এগুলোর জন্য নিম্নোক্ত পাশের যে ডকুমেন্টসগুলো দেখতে পাচ্ছেন এসব ডকুমেন্টসগুলোর প্রয়োজন হবে। তো এগুলো সবই কিন্তু ক ক্যাটাগরিতে পড়বে এবং উপজেলা থানা নির্বাচন অফিস থেকে কিন্তু এটা সংশোধন করা হবে বা নিষ্পত্তি করা হবে। স্বাক্ষর এগুলো কিন্তু আপনার উপস্থিত ক্ষেত্রে বা স্বাক্ষরের সপক্ষে প্রমাণপত্র, তারপর হচ্ছে এএফআইএস যাচাইয়ের সাপেক্ষে পূর্বের কোনো সংশোধনের আবেদনে নাম সংশোধন হয়ে থাকলে, এএফআইএস যাচাইয়ের প্রয়োজন নেই। ওকে, এই বিষয়গুলো মাথায় রেখে হচ্ছে আপনাকে স্বাক্ষর পরিবর্তন করতে হবে। পিতামাতা স্বামী স্ত্রীর মৃত্যুর সাল যদি সংশোধন করতে চান তাহলে হচ্ছে আপনার অনলাইন মৃত্যু সনদ এবং হাসপাতাল কর্তৃক ইস্যুকৃত মৃত্যু সনদ, এটা প্রযোজ্য ক্ষেত্রে শুধুমাত্র অনলাইন মৃত্যু সনদ দিলেই হয়। তো এরপর হচ্ছে লিঙ্গ পরিবর্তনের ক্ষেত্রে আপনার ছবি যাচাই, আবেদনকারীর উপস্থিতি, এটা হচ্ছে আপনার নিবন্ধন ফর্ম টু এটা পূরণ করে বা একটা ফর্ম আছে অনলাইনে যেটা কারেকশন ফর্ম, সেটা পূরণ করা হচ্ছে সরাসরি আপনাকে অফিসে গিয়ে দেখা করতে হবে এবং সেখানে আপনার ছবি যাচাই করে তারা হচ্ছে লিঙ্গটা পরিবর্তন করে দিবে। ওকে, তারপর হচ্ছে অসমর্থতা, তারপর হচ্ছে পিতামাতার নাম, পিতামাতা একজনের নামের সম্পূর্ণ আমূল পরিবর্তন। এক্ষেত্রে আপনার অনেকের আছে যে পিতামাতার নামের সম্পূর্ণ অংশ পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রে আপনার অনলাইন জন্ম সনদ লাগবে এবং জেএসসি এসএসসি কোনো সার্টিফিকেট থাকলে সেগুলো আপনি দিতে পারেন। আর এরপর হচ্ছে এখানে বেশ আরো কিছু ডকুমেন্টস দেওয়া আছে, এসব ডকুমেন্টসগুলো হচ্ছে আপনার এখানে দিতে হবে। ওকে, ডিএনএ রিপোর্টের যে বিষয়টা বলা আছে এখানে পারস্পরিক অস্বীকৃতি এবং বিরোধের ক্ষেত্রে, হ্যাঁ অনেকে আছে যে আপনাকে আপনার রিলেটিভ বা আপনার বাবা আপনাকে পারস্পরিক বিরোধের কারণে অস্বীকৃতি জানাচ্ছে, সেক্ষেত্রে আপনার ডিএনএ রিপোর্ট এখানে দিতে হবে। এটা একটা জটিল প্রক্রিয়া, এটার দরকার নাই। অন্যান্য যেই অপশনগুলো আছে এগুলো দিয়ে হচ্ছে আপনি আপনার নামটা চেঞ্জ করতে পারেন এবং এটা আপনার খ ক্যাটাগরিতে পড়বে এবং যেটা জেলা নির্বাচন অফিসে থেকে নিষ্পত্তি করা হবে। ওকে, তারপর আসে জন্ম তারিখ। জন্ম তারিখ সর্বোচ্চ পাঁচ বছর পর্যন্ত আপনার জেলা নির্বাচন অফিস এটা দেখে এবং সর্বোচ্চ সাত বছর পর্যন্ত আপনার জেলা নির্বাচন অফিসই এটা হ্যান্ডেল করে এবং বিশেষ ক্ষেত্রে এটা দেখা যায় অনেক সময় গ ক্যাটাগরিতে পড়তে পারে, তবে তাদের গ্যাজেট অনুযায়ী এটা জেলা নির্বাচন অফিসই দেখবে এবং সেক্ষেত্রে এখানে যে ডকুমেন্টসগুলো দেওয়া আছে এই ডকুমেন্টসগুলোর প্রয়োজন হবে। ওকে, দেখে নিন যে এসব ডকুমেন্টসগুলো কিন্তু এখানে প্রয়োজন হবে। তারপর আসি বৈবাহিক অবস্থা। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে আপনার যে পরিবর্তনগুলো আছে সেক্ষেত্রে বিবাহের রেজিস্টার্ড কাজী কর্তৃক প্রদত্ত কাবিননামা লাগবে, স্বামী স্ত্রীর এনআইডি লাগবে, স্বামী স্ত্রীর পাসপোর্ট, সন্তানের এনআইডি, জন্ম শিক্ষা সনদ। ওকে, এখানে যে ডকুমেন্টসগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রয়োজন হবে এবং এটা অতিরিক্ত জেলা নির্বাচন অফিসার দেখবে, কারণ হচ্ছে এটা খ ক্যাটাগরিতে পড়বে, খয়ের ওয়ান, এটা খয়ের ওয়ানে পড়বে আর কি, মানে খ ক্যাটাগরিতে পড়বে। শিক্ষাগত যোগ্যতা, তো এক্ষেত্রে শিক্ষা সনদ, শিক্ষা প্রতিষ্ঠানের প্রত্যয়নপত্র, আর অনেক সময় দেখা যায় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে সম্পাদিত হলফনামা এবং পত্রিকায় প্রকাশিত বিজ্ঞপ্তি, এগুলো দিলে হচ্ছে আপনার এটা খুব সহজেই হয়ে যাবে। ওকে, তারপর আসে শিক্ষাগত যোগ্যতা হালনাগাদ বা ঊর্ধ্ব হতে শিক্ষা সনদ বিহীন নিরক্ষর, এটা হচ্ছে আপনারটা দেওয়া আছে এসএসসি, তো সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যে আপনারটা নিরক্ষর দিতে বা আপনার ফাইভ পাস দিতে। অনেকে আছেন যে অনেকের শিক্ষাগত যোগ্যতা হলো টু, সেক্ষেত্রে চলে আসছে এসএসসি বা এইচএসসি, সেক্ষেত্রে আপনার এটা এসব ডকুমেন্টসগুলো আপনার স্বাক্ষর যাচাই হবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের সম্মুখে গিয়ে হলফনামা করতে হবে, পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হবে, এগুলো দেওয়ার পরে তদন্ত প্রতিবেদন পাঠাবে আপনার উপজেলার নির্বাচন অফিসারের কাছে। সেই প্রতিবেদনটা সাবমিট হওয়ার পরে হচ্ছে আপনার এটা কমপ্লিট হবে। ওকে, এরপর হলো স্থায়ী ঠিকানা। স্থায়ী ঠিকানা ডিটেল বিষয়গুলো এখানে দেওয়া আছে।
কি করতে হবে। তারপর আসি ছবি, ধর্ম, ছবি, বায়োমেট্রিক পরিবর্তন। দেখুন যার যেটা প্রয়োজন আপনারা স্কিপ করে এটা একটু দেখে নেবেন। ওকে, তারপর আসি আমি হচ্ছে নিজ নাম ও বাংলা নাম, নামের পরিবর্তনের কারণে মূল নাম পরিবর্তন, যেমন হাশেমের পরিবর্তে কাশেম, যেমনটা বলছিলাম সিঙ্গেল একটা অক্ষরের কারণে কিন্তু আপনার টোটালি পরিবর্তন হয়ে যায়, সেক্ষেত্রে এসব ডকুমেন্টসগুলো এখানে প্রয়োজন হবে। এটা হচ্ছে অতিরিক্ত নির্বাচন কর্মকর্তা, মানে হচ্ছে এটা জেলা নির্বাচন কর্মকর্তাই দেখবে বিষয়গুলো। তারপরে হচ্ছে নামের সম্পূর্ণ আমূল পরিবর্তন, আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা, এটা হচ্ছে আপনার গ ক্যাটাগরিতে পড়বে। ওকে, গ ক্যাটাগরিতে পড়ে যাবে যে নামের সম্পূর্ণ পরিবর্তন হলে। তো এখানে দেখুন যে এখানে এসব ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে। এটার পরে হচ্ছে এখানে যে ডকুমেন্টসগুলো দেখতে পাচ্ছেন, অনলাইন জন্ম সনদ টোটালি, এবং লাস্টে গিয়ে একটা তদন্ত প্রতিবেদন হবে, এবং সেটা প্রযোজ্য ক্ষেত্রে, সেটার যে কম্পালসারি তেমন কিছু না। তো এরপরে হচ্ছে পিতার নামের সম্পূর্ণ বা আমূল পরিবর্তন। তো এক্ষেত্রেও দেখুন যে এখানে যেসব ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে এসব ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে আপনার। আপনি চাইলে স্কিপ করে এগুলো স্ক্রিনশট করে রেখে দিতে পারেন। ওকে, তারপর হচ্ছে এটা প্রয়োজন হবে জন্ম তারিখ সর্বোচ্চ আট বছর পর্যন্ত, এটাও আপনার গ ক্যাটাগরিতে পড়বে, মানে হচ্ছে আপনার আঞ্চলিক অতিরিক্ত আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা। হ্যাঁ, আচ্ছা, জন্ম তারিখ সর্বোচ্চ দশ বছর পর্যন্ত, এক্ষেত্রেও এসব ইনফরমেশনগুলো প্রয়োজন হবে। তো দেখুন এক্ষেত্রে যা যা প্রয়োজন হবে এখানে দেওয়া আছে। স্থায়ী ঠিকানার ক্ষেত্রে আপনার এখানে এসব ডকুমেন্টস প্রয়োজন হবে। পিতামাতার নামের সম্পূর্ণ আমূল পরিবর্তনের ক্ষেত্রে মহাপরিচালকের ঘ, মানে আপনার একদম প্রথম লেভেলে চলে যাবে এটা, যেমন বাংলাদেশে হচ্ছে আগারগাঁ, আগারগাঁতে চলে যাবে এটা। তো এক্ষেত্রে আপনার এসব সকল ডকুমেন্টসগুলো প্রয়োজন হবে। এরপর জন্ম তারিখ দশ বছরের বেশি হলে এটাও আপনার গহ ক্যাটাগরিতে, হ্যাঁ, এটা টোটালি একদম হেড অফিস। তো এখানে আপনার ডিটেল ইনফরমেশনগুলো কিন্তু এখানেও দেওয়া আছে, তো আপনার দেখে এটা একটু স্ক্রিনশট করে নেবেন। ওকে, স্থায়ী ঠিকানা ভিন্ন অঞ্চলের মধ্যে স্থায়ী ঠিকানা সংশোধন, আচ্ছা এখানে দেওয়া হচ্ছে। ওকে, এই হচ্ছে আপনার টোটালি সংশোধনের বিষয়গুলো। এর বাইরে কিন্তু অতিরিক্ত কারো কোনো ধরনের সংশোধন নাই, সকল সংশোধনের বিষয়গুলো কিন্তু এখানে দেওয়া আছে। তো একটা বিষয় হচ্ছে এখানে যদি কারো দেখতে কোনো ধরনের প্রবলেম হয় বা গ্যাজেটটা যদি কেউ ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে কিভাবে গ্যাজেটটা ডাউনলোড করবেন সে বিষয়টা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই। সর্বপ্রথমে আপনি চলে যাবেন গুগলে। ওকে, গুগলে চলে যাওয়ার পরে এখানে আপনাকে লিখতে হবে এনআইডি ডব্লিউ লিখে জাস্ট সার্চ করবেন। প্রথমে কিন্তু এনআইডি ডব্লিউ ওয়েবসাইটে চলে আসবে এবং এখানে আসলে বাম পাশে আপনি দেখতে পারবেন যে এনআইডি সংশোধনের প্রকাশিত গ্যাজেট, হ্যাঁ তাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটে এনআইডি সংশোধনের প্রকাশিত গ্যাজেট, জাস্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু গ্যাজেটটা এখানে চলে আসবে। এই গ্যাজেটটা দেখে আপনার কি সংশোধন সেটা আপনি এখান থেকে খুঁজে বের করবেন। খুঁজে বের করার পরে হচ্ছে আপনি এখানে দেখবেন যে আপনার আসলে কি কি কাগজপত্রের প্রয়োজন হচ্ছে, সেই অনুযায়ী হচ্ছে আপনার কাগজপত্রগুলো আপনি গুছাবেন এবং সেই ডকুমেন্টসগুলো আপনি প্রপারভাবে আপলোড করলে কিন্তু আপনার এনআইডিটা দ্রুত সংশোধন হয়ে যাবে। অথবা আপনি সেই অনুযায়ী যে ক্যাটাগরিতে থাকবে এটা সেই ক্যাটাগরির অফিসারের সাথে গিয়েও সরাসরি কথা বলতে পারবেন। তো গাইজ, ভিডিওটা লং করার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যদি ভিডিওটাতে আপনাদের উপকার এসে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে যাবেন। শেষ করার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যদি এখনো আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে না থাকেন সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।